হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই যে দেখুন তওবার মুখে চোখে কি লেগে আছে বলুন তো? এগুলো রং লেগে আছে, পুতুলের রং। কই দেখি তোমার পুতুলগুলো নিয়ে আসো তো, কিসের রং আমি একটু দর্শকদের দেখাই। আর এই যে দেখছেন একটা চকলেট ইগলু আইসক্রিম, এটা হচ্ছে কালকে তওবার জন্য তওবার মামা নিয়ে এসেছে।
এই যে,
তো এই যে দেখছেন পুতুল, তওবা সিজদা দুটি বোন, এই দুটি বোনের গায়ে থেকেই কিন্তু এইসব রঙগুলো কিন্তু লেগে গেছে।
এই যে।
আর এই পুতুলগুলো কিন্তু আমরা রথের মেলায় গিয়ে কিনে নিয়ে এসেছি রথ থেকে। এই যে দেখুন রঙে রঙে কি অবস্থা হয়েছে দর্শক। আসলে এগুলো কালার করা মাটির তৈরি। আরও অনেক খেলনাপাতি নিয়ে এসেছে, ওই যে ওখানে দুই বোনের দুটো স্লেট আছে, পড়াশোনা করে।
এই দেখো।
আর এই যে দেখছেন আইসক্রিম, তুমি কি আইসক্রিম খাবা?
হ্যাঁ খাবো।
আমাকে একটু দাও তো। এই আইসক্রিমটা আমরা একটু খেয়েছিলাম, বাট এখন আবার খাচ্ছি। Wow, yummy! তো আমরা কিন্তু এখন এই আইসক্রিমগুলো খাচ্ছি। তো আবার কেমন করে খাচ্ছি সেটা দেখাবো। কেমন লাগছে তোমার?
অনেক টেস্টি।
সত্যি
হ্যাঁ
মজা,
আম্মু, তোমরা এক সাইডে দিয়ে খাও, আমি এক সাইডে।
খুব মজা, তাই না?
হ্যাঁ,
আইসক্রিম খেতে তোমার কেমন লাগে
খুব মজা।
দর্শকদের বলো।
হ্যালো গাইস, আজকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনাদেরকে মিষ্টি খাওয়াতে পারি।
মিষ্টি খাওয়াবে দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার আইসক্রিম খেতে তো আমারও খুবই ভালো লাগছে,
দর্শক, আপনারা যদি এরকম ভ্যানিলা আইসক্রিম কিনতে পারেন কেন আমরা অনেকগুলো টাকা দিতে পারি।
তাই তো দর্শক আসলে আমার তওবা সিজদা দুজনেরই কিন্তু এই আইসক্রিমটা খুবই পছন্দ। আর এই আইসক্রিমটা আমারও পছন্দ। আমার কিন্তু এমনিতেই টনসিলের সমস্যা, মামসের সমস্যা, কিন্তু তারপরেও কিন্তু আমার আইসক্রিমটা এত ফেভারেট। আমি কিন্তু আইসক্রিম খাই, প্রচুর খাই। আর এই যে
আমার বোন কিন্তু দাদির বাড়ি আজকে নিয়ে আসতে যাবে। আমার বাবা, আমার আম্মু নিয়ে আসতে গেছে।
তওবা সিজদা দুটি বোনই খুবই আইসক্রিম পছন্দ করে। ওর বাবা কিন্তু প্রতিদিন রাত্রে আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসে অনেকগুলো করে, আর আমরা সেগুলো ফ্রিজে রেখে রেখে খাই, তাই না তওবা?
তো কার কার আমাদের মতো আইসক্রিম পছন্দ
সে কিনে আনো।
সেটা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার এই তাওবা সিজদার ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
সে আল্লাহ হাফেজ,
যে দেখেন আল্লাহ হাফিজ দিয়ে দিচ্ছে। তো দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন এক কোনো ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ,
সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
সুস্থ থাকুন।